বৃহস্পতিবার বাইশে মে দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ প্রতিদিনের জাতীয় পত্রিকার শিরোনাম নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের পত্রিকার শিরোনাম হচ্ছে, কোন নির্বাচন আগে সিদ্ধান্ত সরকারের, স্থানীয় নির্বাচন আগে হবে নাকি জাতীয় নির্বাচন, সে সিদ্ধান্ত নেবে সরকার। নির্বাচন কমিশনের দায়িত্বে কেবল নির্বাচন আয়োজন। ইসি পুনর্গঠনের দাবি গভীর ষড়যন্ত্র। ইসি পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে কমিশনের সামনে যে আন্দোলন হচ্ছে তা গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সরকার একটি সংস্কারও করতে পারেনি। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের সাড়ে নয় মাস একটি সংস্কারও করতে পারেনি। রাজনৈতিক সরকারের কাছে দ্রুত ক্ষমতা হস্তান্তর প্রয়োজন। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেছেন, যথাশীঘ্র সম্ভব একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন। সার্বিকভাবে দেশে একটি অরাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে। বিভিন্ন মহল থেকে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে। মেয়র ইস্যুতে রাজনীতিতে ভিন্ন মোড়। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, করিডোর নিয়ে কারো সঙ্গে কথা হয়নি, হবেও না। চট্টগ্রামে ডক্টর শফিকুর রহমান, দেশ গড়ার প্রত্যয়ে বৃহত্তর পরিসরে অংশগ্রহণ করতে হবে। অনিচ্ছাকৃত ভুলের জন্য দুঃখিত। পনেরোই মে বাংলাদেশ প্রতিদিনের তৃতীয় পৃষ্ঠায় সময় টিভির আইনজীবীর বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ শিরোনামে প্রকাশিত সংবাদের তথ্য সঠিক নয় বলে জানতে পেরেছেন বাংলাদেশ প্রতিদিন। সংবাদে হাইকোর্টের পর্যবেক্ষণ কথা বলা হলেও প্রাকৃতিক পক্ষে এ ধরনের কোনো পর্যবেক্ষণ দেননি সংশ্লিষ্ট হাইকোর্ট বেঞ্চ। ভুল তথ্যের উপর ভিত্তি করে এই সংবাদ ছাপা হয়েছে। প্রকাশিত খবর সংশ্লিষ্ট হাইকোর্ট বেঞ্চের বিচারকের নামেও ভুল ছাপা হয়েছে, এজন্য সরি বলা হয়েছে। আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগের ব্যবসায়ীরা। এনবিআরে অসহযোগ ঘোষণা, চার দাবি কর্মকর্তাদের। খসড়া আচরণবিধি ও ভোট কেন্দ্র স্থাপন নীতি অনুমোদন। আসছে সংকটকালের সংক্ষিপ্ত বাজেট। বিস্ময়কর দুইশো বিশ বছরের সূর্যপুরী। ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গির দুইশো বিশ বছর বয়সী বিশাল বিস্ময়কর গাছটিতে থোকায় থোকায় ঝুলছে আম। চীনে আম রপ্তানি শুরু চলতি মাসেই। ভোট চুরির মামলাটি আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার। রপ্তানির পর এবার রেমিটান্সে ধাক্কা। এফবিসিসিআই সভাপতি পদে সরাসরি ভোট।
দ্রুত নির্বাচন চেয়ে অস্ট্রেলিয়ায় একচল্লিশ এমপির চিঠি। সংসার ভাঙছে তাসের ঘরের মতো। দ্বিগুণ বেশি বিচ্ছেদ আবেদন নারীর, গ্রাম বিচ্ছেদ বেশি, পরকীয়া, সংসার না করা, ভরণ পোষণ অস্বীকৃত, পারিবারিক চাপ বিচ্ছেদের অন্যতম কারণ। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না, দেশের সংবাদ জানতে পারেন না, তাদের জন্য আমার এই চ্যানেলটি করা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিদিন সংবাদ শোনার জন্য।